লক্ষ্মীপুরে ওয়ে হাউজিং কোম্পানির নিয়ম বহির্ভূত বহুতল ভবনের ফাইলিংয়ের কারণে জনগুরুত্বপূর্ণ সড়ক দেবে বিচ্ছিন্ন সহ পাশে থাকা দুইটি দোকান ও একটি কবরস্থান ভেঙে গিয়েছে। এতে আশপাশের ভবনগুলো ভাঙন ঝুঁকিতে রয়েছে। এ ঘটনায় গ্যাস সংযোগ বন্ধ করে দেওয়ায় সহস্রাধিক পরিবারের রান্নাবান্না অনিশ্চিত হয়ে পড়েছে। খবর পেয়ে বৃহস্পতিবার নয় জানুয়ারি সকালে লক্ষ্মীপুর পৌরসভার প্রকৌশলী জুলফিকার জুয়েল ঘটনাস্থল পরিদর্শন করেন। এর আগে রাত দুইটার দিকে লক্ষ্মীপুর পৌরসভার শাঁখারীপাড়া সড়কে এই দুর্ঘটনা ঘটে। পৌর কর্তৃপক্ষ ও স্থানীয়রা জানায়, ভেঙে যাওয়া দোকানগুলোর পেছনে একটি পুকুর রয়েছে। হাউজিংয়ের অনিয়ন্ত্রিত ফাইলিংয়ের কারণে মাটির তলদেশে পানির স্তর সৃষ্টি হয়। বেকু দিয়ে সম্প্রতি প্রায় তিরিশ ফুট পানি খুঁড়ে নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছিল হাউজিং কোম্পানি। এতে মাটির তলদেশে সৃষ্টি হওয়া স্তর দিয়ে পানি নির্মাণাধীন এলাকায় ঢুকে পড়ে। এক পর্যায়ে পানির চাপ বেড়ে যায়, রাস্তা দেবে গিয়ে বিচ্ছিন্ন হয়ে পড়ে। পাশের দুটি দোকান ভেঙে গেছে। যুক্ত বাংলা আইন পরিষদের সদস্য মরহুম আব্দুল হাকিম উকিলের কবরস্থান ভেঙে যায়। এখন ফাটলসহ আশপাশের ভবনগুলো ঝুঁকিতে রয়েছে। লক্ষ্মীপুর পৌরসভার প্রকৌশলী জুলফিকার জুয়েল বলেন, ওই হাউজিংকে সাততলা ভবনের অনুমতি দিয়েছি। তারা দশতলা ভবনের অনুমতি নিয়েছে কিনা তা আমাদের জানা নেই। ফাইলিং নিয়ম অনুযায়ী চলছিল, কিন্তু পাশে পুকুর থাকায় মাটির নিচ দিয়ে পানির স্তর পেয়ে যায়, যার কারণে সড়কটি দেবে গিয়ে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এতে সড়ক আর ড্রেনের প্রায় বিশ লাখ টাকা ক্ষতি হয়েছে। ক্ষতিপূরণ ও সড়ক সংস্কার শেষ হলে কাজের অনুমতি দেওয়া হবে। আপাতত সড়কটি বন্ধ রাখা হয়েছে। ওয়ে হাউজিংয়ের এজিএম হাসান আহমেদ বলেন, আমরা নিয়ম অনুযায়ী কাজ করছি। অনাকাঙ্ক্ষিতভাবে ঘটনাটি ঘটে গেছে। আমরা ভবনটি দশতলা করব। পৌরসভা থেকে সাততলার অনুমোদন রয়েছে। আপাতত ওই সাততলা ভবনই হবে। সড়ক ও দোকান মালিকদের ক্ষতিপূরণ আমরা দিয়ে দেব। সড়কের যেন বেশি ক্ষতি না হয় সেজন্য আমরা ইতিমধ্যে মাটি ফেলে ব্যবস্থা নিয়েছি। News desk, Lakshmipur Times.